জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপিকে নেতৃত্ব শূন্য করতে শেখ হাসিনা বহু চেষ্টা করেও সফল হয়নি। এরপর জানিয়ে দিব ছাত্রদের দল থেকে সরে দাঁড়ালেন জোনায়েদ ও রাফে। এদিকে আওয়ামী লীগের প্রেতাত্মাদের আইনের হাতে তুলে দিতে হবে বলেছেন আমিনুল হক। আরও জানিয়ে দিব বিএনপি নেতার মুখে জয় বাংলা স্লোগান ভিডিও ভাইরাল। সর্বশেষ জানিয়ে দিব এখনও দুই মামলায় খালেদা জিয়া, একটি হত্যা আরেকটি বিস্ফোরক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিএনপিকে নেতৃত্ব শূন্য করতে শেখ হাসিনা বহু চেষ্টা করেও সফল হয়নি। বিএনপিকে নেতৃত্ব শূন্য করতে শেখ হাসিনা বহু চেষ্টা করেও সফল হয়নি বলে মন্তব্য করেছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। মঙ্গলবার ২৫ ফেব্রুয়ারি মেহেরপুর জেলা বিএনপির আয়োজনে বিকেল ৪টায় সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সমালোচনা করে বলেন, বিএনপিকে নেতৃত্ব শূন্য করতে শেখ হাসিনা বহু চেষ্টা করেও সফল হয়নি। ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে দলের chairperson Khaleda Zia slow poisoning করে অসুস্থ বানিয়ে রাখা হয়েছিল। তার সুচিকিৎসা পর্যন্ত করতে দেয়নি ফ্যাসিস্ট শেখ হাসিনা। এখন সেই ফ্যাসিস্ট হাসিনা সহ তার ১৪ গোষ্ঠী পালিয়েছে। খুব দ্রুত তারেক রহমান ও খালেদা জিয়া দেশে ফিরে দলের দায়িত্ব নেবেন এবং ভোটের মাধ্যমে দেশ পরিচালনা করবেন। বিএনপি চেয়ারপারসনের এ উপদেষ্টা বলেন, সামনে নির্বাচন, সবাই দলের হয়ে কাজে নেমে পড়েন। দলে থেকে দলের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করবেন না। কেউ দলের বিরুদ্ধে কাজ করলে সে দল থেকে ছিটকে পড়বেন। তারেক জিয়া দলের ঐক্য প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে, আপনারা সেই ঐক্য ধরে রাখুন। ছাত্রদের দল থেকে সরে দাঁড়ালেন জোনায়েদ ও রাফে। আগামী শুক্রবার আত্মপ্রকাশ করতে যাওয়া ছাত্রদের নতুন দল থেকে নিজেদের প্রত্যাহার করে নিলেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ ও যুগ্ম সদস্য সচিব রাফে সালমান রিফাত। গতকাল মঙ্গলবার এক ফেসবুক পোস্টে এটাই জানিয়েছেন তারা। আলী আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাত বর্তমানে চীন সফরে রয়েছেন। দেশটির কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে তাদের চীন সফর নিয়েও আপত্তি উঠে নাগরিক কমিটিতে। গত সোমবার এ বিষয়ে একটি বিবৃতি দেয় সংগঠনটি। আলী জুনায়েদের সঙ্গে নাগরিক কমিটির নেতাদের দ্বন্দ্ব প্রকাশ্যে আসে নতুন রাজনৈতিক দলের সদস্য সচিব পদ নিয়ে। তার অনুসারীরা তাকে এ পদের দাবি করলেও আরেকটি অংশ নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেনকে চান। এ নিয়ে টানাপোড়েন চলে নাগরিক কমিটিতে।
আওয়ামী লীগের প্রেতাত্মাদের আইনের হাতে তুলে দিতে হবে বলেছেন আমিনুল হক। ঢাকা উত্তরা মহানগর বিএনপির আহ্বায়ক ও বিএনপির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক আমিনুল হক বলেছেন, স্বৈরাচারের প্রেতাত্মারা এখনও ছদ্মবেশে আনাচে কানাচে ঘুরে বেড়ায়, আপনাদের সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগের প্রেতাত্মারা ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে, তাদের আইনের হাতে তুলে দিতে হবে। আমিনুল হক বলেছেন, গত 17 বছর স্বৈরাচার শেখ হাসিনার সরকার আমাদের ওপর যেভাবে নির্যাতন চালিয়েছে তা ভুলবার মতো নয়। এ সময় বহু মানুষকে হত্যা ও গুম করা হয়েছে, অনেক মানুষকে পঙ্গু করা হয়েছে, তারা অসহায় জীবনযাপন করছে। সে কষ্ট, সেই নির্যাতন কিন্তু আমরা ভুলে যাইনি। তিনি আরও বলেন, তারেক রহমান আমাদের যে নির্দেশনা দিয়েছেন তা আমরা পরিপূর্ণভাবে পালন করতে চাই। ষড়যন্ত্র মোকাবেলার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থেকে আওয়ামী লীগের দোসর প্রেতাত্মারা যারা আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে তাদের ধরে এনে আইনের হাতে তুলে দিতে হবে। আইন মোতাবেক তাদের বিচার করা হবে। আপনারা নিজেরা কেউ আইন হাতে তুলে নেবেন না। শিবগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের আয়োজনে স্থানীয় যুবদল সভাপতি খালিদ হাসান আরমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলহাজ মোশাররফ হোসেন, শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মিলশাহে আলম, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল ওহাব, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু হাসান, জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রহমান সরকার সন্ধান। বিএনপি নেতার মুখে জয় বাংলা স্লোগান। সুনামগঞ্জের দিরাইয়ে এক বিএনপি নেতার মুখে জয় বাংলা স্লোগানের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে, যা নিয়ে রীতিমতো আলোচনার ঝড় উঠেছে। মঙ্গলবার 25 ফেব্রুয়ারি বিকেলে দিরাই উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বিএনপির একাংশের দলীয় কার্যালয়ে নবগঠিত উপজেলা ও পৌর বিএনপির আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে হাসমত আলী নামের এক বিএনপি নেতা বক্তব্যের শেষে জয় বাংলা স্লোগান দেন। এই ভিডিও ফেসবুকে ভাইরাল হওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় উঠেছে। নবগঠিত দিরাই উপজেলা বিএনপির আহ্বায়ক আমির হোসেনের সভাপতিত্বে ও দিরাই উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সেলিম চৌধুরীর সঞ্চালনায় সভায় নবগঠিত পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইদুল হোসেন চৌধুরী উপস্থিত ছিলেন মতবিনিময় সভায়। তবে উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক মঈনুদ্দিন চৌধুরী মাসুক, পৌর বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান, প্রথম যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ইকবাল হোসেন চৌধুরী সহ অন্য নেতারা সেখানে যাননি। সভায় উপজেলা বিএনপির সাবেক সহ-সভাপতি শহীদ আহমদ চৌধুরী বাচ্চু, প্রচার সম্পাদক আবু সাইদ চৌধুরী সহ অঙ্গ সংগঠনের নেতারা বক্তব্য দেন। এর আগে কমিটি ঘোষণা হলে উপজেলা আহ্বায়ক কমিটিকে প্রত্যাখ্যান করে বিক্ষোভ মিছিল করে স্থানীয় বিএনপি। এ বিষয়ে জানতে চাইলে হাসমত আলী বলেন, আমি দীর্ঘদিন দিরাই পৌর যুবদলের সাংগঠনিক সম্পাদক ও সহ-সভাপতির দায়িত্ব পালন করেছি। সারা জীবন শহীদ জিয়ার আদর্শে বিএনপির রাজনীতিতে যুক্ত আছি। আমি 4 দিন ধরে জ্বরে ভুগছি, অসুস্থ শরীর নিয়ে মিটিংয়ে যাই। আজ যা হয়েছে আমার অসাবধানতাবশত হয়েছে। এখনও দুই মামলায় খালেদা জিয়া, একটি হত্যা আরেকটি বিস্ফোরকের। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামে এখনও দুটি মামলা বহাল আছে। মামলা দুটি হচ্ছে কুমিল্লায় একটি হত্যা ও একটি বিস্ফোরক মামলা। বিগত সেনা সমর্থিত 1-11 এবং পতিত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সময়ে তার বিরুদ্ধে সারা দেশে 37টি মামলার তথ্য মিলেছে। ইতোমধ্যে খালেদা জিয়ার 35টি মামলা নিষ্পত্তি হয়েছে। মামলাগুলোর মধ্যে বেশ কয়েকটি খারিজ এবং কয়েকটিতে তাকে খালাস দেওয়া হয়। এছাড়া মামলা চলার মতো উপাদান না থাকায় কয়েকটি মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বিএনপি চেয়ারপারসনকে। সংশ্লিষ্ট আইনজীবীরা জানিয়েছেন, অবশিষ্ট মামলা থেকে অব্যাহতি পেলে একেবারে মামলামুক্ত হয়ে যাবেন খালেদা জিয়া। তারা আশাবাদী, সব পক্ষ সক্রিয় থাকলে কম সময়ের ব্যবধানে বাকি মামলাগুলো থেকে নির্দোষ প্রমাণিত হবেন তিনি। বিএনপির আইন বিষয়ক সম্পাদক ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল বলেন, খালেদা জিয়ার বিরুদ্ধে 37টি মামলা করা হয়। এসব মামলার সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই। এর মধ্যে 35টি মামলা নিষ্পত্তি হয়েছে। তিনি বলেন, আমরা প্রথম থেকে বলে আসছিলাম, আইন তার নিজস্ব গতিতে চললে খালেদা জিয়া ন্যায় বিচার পাবেন।